মরা গাছে যে এত পরিমাণ লাউ ধরে এটা আমার দেখা এই প্রথম। দেখেন এই যে কি পরিমাণ লাউ। আসসালামু আলাইকুম। দেখেন গাছ মরে গেছে গা, কিন্তু লাউ প্রচুর পরিমাণ লাউ এখানে। এখন আসলে শীতের মাঝামাঝি সময়, সবজির দাম কম থাকায় আপনার এই লাউগুলা কাটে নাই। এখন সকল সবজি তো মনে করেন কম দামে বিক্রি হয়, কাটা এবং হাট বাজারে উঠানোর যে একটা খরচ, একটা পরিশ্রম, ওই দামও ওঠে না। সেই কারণে লাউগুলা এই ক্ষেতেই নষ্ট হইতেছে। এই যে দেখেন লাউ, কত বড় ভালো সাইজের লাউ। ওই যে ওখানে যে ছাগলের পাশে ওখানে লাউ, প্রচুর পরিমাণ লাউ এখানে। এই যে দেখেন মরা গাছে লাউ, লাউ ধরছে। তো অন্য অন্য সময় এই লাউ থাকতো না, এখন সবজির বাজার কম দেখা এই জন্যে অবহেলা করে ফালাই দিছে। কারণ প্রত্যেকটা পরিবারেই এখন সবজি, প্রচুর পরিমাণ সবজি, বাজারে গেলে কম দামে কিনা যায়। এখন আমাদের এখানে সবজির দাম কম, আপনাদের কার কার ওখানে সবজির দাম কেমন আমি জানি না। সবাই কমেন্টে একটু জানাবেন যে কার ওখানে সবজির দাম কম। এই যে দেখেন মরা গাছে লাউগুলা, লাউ মরতেছে, গাছও মরতেছে। দেখে অবাক হবেন, আসলে সবজির দাম যদি বেশি থাকতো এই লাউগুলা এখানে থাকতো না। এই যে দেখেন ওই যে ছাগলে খাইতেছে লাউ, এই যে খুব বড় সাইজের ভালো সাইজের লাউ। মূলত যে চাষি ভাই আমাকে আসতে বলছিল, ওই যে ওনার কপি ক্ষেত দেখেন, এটা প্রায় কাটা শেষের দিকে। আপনার আসতে বলছে এই জন্যে যে কপির বাজারও ততটা ভালো না, কিছু কিছু পোকা লাগছে। এই যে এখন যদি বিষ কিনে বিষের টাকাও পায় না। মনে করেন সবজির বাজার অনেক কম, কম থাকার কারণে তেমন একটা টাকা লাভ করতে পারবে না। তো আসল টাকা উঠানি মুশকিল, জুলুম। সে জায়গায় সার বিষ এতগুলা খাটাইয়া মনে করেন যদি কৃষক ভালো একটা দামই না পায় তাহলে সারই কিনবো কি দিয়ে, বিষ কিনবো কি দিয়ে। এই যে এখানে ভুট্টা লাগাইছে, ভুট্টাটা অনেক সুন্দর হয়েছে। ভুট্টা প্রায় সিটার দিকে, এই যে ছিটছে।
ভুট্টায় মোটামুটি ভালো ফলন পাবো। এটা সম্ভবত বেবিলনের ধামাকা ভুট্টা, মোচা দেখে দিশা পাওয়া যায়। বেবিলনের ধামাকা ভুট্টা সর্বোচ্চ মানের ভালো ভুট্টা, এটা লাল রঙের হয়। বেশ বিক্রি করতে গেলে এটা টান বেশি এবং ওজনে অনেক বাড়তি পাওয়া যায়, ফলন অনেক ভালো। তো সবাই দোয়া করবেন এ চাষি ভাইয়ের জন্যে। যদি হয়তো এইবার লস গেলেও পরবর্তীতে যদি লাভ করতে পারে, আশা করা যায়। আসলে সকল লোকেরই লজ্জা শরম আছে, একমাত্র আমাদের বাংলাদেশের চাষিদেরই লজ্জা শরম নাই। যা একই জিনিস বারবার আবাদ করে, চাষ করে, এরা না পারে অন্য কিছু করতে, না পারে আপনার চাষাবাদ বাদ দিতে। তো সবাই দোয়া করবেন এই চাষি ভাইয়ের জন্য।